সবাইকে নমস্কার। আশা করি আপনারা প্রত্যেকেই প্রভু যিশুর কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আমি প্রভু পরমেশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা যেন প্রত্যেকে সুস্থ, স্বাভাবিক, দীর্ঘ জীবনযাপন লাভ করতে পারেন। বন্ধুরা, আজকে আমি একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত করছি। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে 5টি এমন ভুলের কথা বলবো যেগুলি প্রত্যেকটি মানুষেরই কম বেশি করে থাকেন। এই ভুলগুলি করার পরেও আপনারা ভাবেন পরমেশ্বর আমাদের জীবনে আশিস কেন করেনি, আমাদের ইচ্ছা অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করছে না কেন, আমরা চাইছি পাচ্ছি না কেন, আমাদের প্রার্থনা পরমেশ্বর গ্রহণ করছে না কেন, আমাদেরকে সুস্থতা দিচ্ছে না। আসুন আজকে আমরা এই 5টি ভুল সম্পূর্ণরূপে জানার চেষ্টা করি। আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখেন এবং বোঝার চেষ্টা করেন আজকের পর থেকে, তাহলে পরমেশ্বর আপনাদের জীবনে প্রতি মুহূর্তে আপনাদেরকে অভিষেক করবেন। প্রতি মুহূর্তে আপনাদের সমস্যা থেকে পরমেশ্বর আপনাদেরকে রক্ষা করবেন। আমি নয়ন, আপনারা আছেন God story with Nayan চ্যানেলের সাথে। আপনারা যদি এই 5টি ভুল সম্পর্কে সম্পূর্ণরূপে জেনে যান, তাহলে পরমেশ্বর আপনার জীবনে আপনার ইচ্ছে সম্পূর্ণরূপে পূরণ করবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, প্রথম পয়েন্ট হলো পরমেশ্বরের রাজ্যের খোঁজ করা। পরমেশ্বরের রাজ্যের খোঁজ করার বিষয়ে বাইবেলে কি লেখা আছে? আমরা যদি মথি 6 অধ্যায় তার 33 পদ পড়ি, তো সেখানে লেখা আছে, কিন্তু তোমরা প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে এই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। পরমেশ্বরের রাজ্যের খোঁজ করার অর্থ কিনা, যখন কেউ প্রভু যিশুর ওপরে বিশ্বাস করেন, প্রভু যিশুর ওপরে বিশ্বাস কিভাবে করবেন? যে তারা জীবনের সমস্ত পাপের থেকে সে তার মন পরিবর্তন করে মন ফিরিয়ে নেয়, যে বাইবেলের বচন অনুসারে নিজের জীবনকে পরিচালিত করে, যে বাইবেলের বচন অনুসারে নিজের জীবনযাপন ধারণ করে, এরকম ব্যক্তিকে পরমেশ্বর কোনো জায়গা দিয়েছেন। এইরকম ব্যক্তি পরমেশ্বর রাজ্যের জন্য প্রস্তুত হয়ে যান। তিনি পরমেশ্বরের রাজ্যের একজন ওয়াসিস হয়ে যান। তাহলে পরমেশ্বরের রাজ্য কোনটা? পরমেশ্বরের রাজ্য হলেন স্বয়ং প্রভু যিশু। আমরা যারা তাকে বিশ্বাস করি, আমরা যারা প্রভু যিশুর ওপর বিশ্বাস করি, প্রভু যিশুর ওপর আস্থা রাখি, তার উপর ভরসা রাখি, তারা পরমেশ্বরের রাজ্যের জন্য নিজেদেরকে প্রস্তুত করে ফেলি। আর যারা বাইবেলের অনুসারে, বাইবেলের বচন অনুসারে জীবন ধারণ করে, তারা অলরেডি স্বর্গরাজ্যের মধ্যে প্রবেশ করে ফেলেছে। তাই বচনের মাধ্যমে বলা হয়েছে যে তোমরা প্রথমে তাহার রাজ্য ও তার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো। এখানে মিথ্যে ধার্মিকতার বিষয় কিন্তু বলা হয়নি। মানুষ নিজের স্বার্থের জন্য, নিজের লোভের জন্য আলাদা আলাদা ধর্ম দাঁড় করিয়েছেন, আর এই ধর্মের মাধ্যমে মানুষ বিজনেস করছেন। এই বিজনেসের কথা এখানে কিন্তু বলা হচ্ছে না। এখানে পরমেশ্বরের রাজ্যের ধার্মিকতার কথা বলা হয়েছে। এখানে মানুষের তৈরি করা ধর্মের কথা উল্লেখ করা হয়নি, এখানে পরমেশ্বরের রাজ্যের ধার্মিকতার কথা উল্লেখ করা হয়েছে। আপনি যদি ধার্মিকতার সাথে জীবন ধারণ করেন, তাহলে আপনাকে যা যা দেওয়ার কথা আছে, আপনি যা যা চান, পরমেশ্বর আপনাকে সেই সব জিনিস আপনাকে দেবেন। তাহলে পরমেশ্বর প্রতি অভিযোগ না করে পরমেশ্বরের কাছে যদি কিছু পেতে চান, পরমেশ্বরের কিছু যা আছে যদি প্রার্থনা করে তার উত্তর পেতে চান, তাহলে সবার আগে পরমেশ্বরের ধার্মিকতার রাজ্যের খোঁজ করুন। আপনি আগে নিজের ধার্মিক, তবে পরমেশ্বর আপনি যা যা চান, পরমেশ্বর আপনি যা যা চান আপনাকে সেই সব কিছুই পরমেশ্বর দেবেন। দ্বিতীয় পয়েন্ট কি? দ্বিতীয় পয়েন্ট হলো আপনার উদ্দেশ্যে কি? একজন খ্রিস্ট বিশ্বাসী হিসেবে আপনার জীবনে আসল উদ্দেশ্য, আসল লক্ষ্য কি হওয়া উচিত, সেটা আপনাকে আগে জানতে হবে। এই বিষয়ে মথি 6 অধ্যায় তার 1 থেকে 4 পদে পড়লে আমরা পাই সমাধান। সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্ম কর্ম করিও না, কহিলে তোমাদের স্বর্গস্থ পিতার নিকটে তোমাদের পুরস্কার নাই। এখানে তাহলে কি বলছে? এখানে বলছে যে আপনারা যদি ধর্মকর্ম করতেই চান, তাহলে কিন্তু লোককে দেখানোর জন্য ধর্মকর্ম করে কোনো লাভ নেই। যদি লোককে দেখানোর জন্যই ধর্মকর্ম করেন, তাহলে ঈশ্বরের কাছে আপনার কোনো পুরস্কার নেই। তাই আপনি যে প্রার্থনা করছেন, আপনি যে ফল পাওয়ার চেষ্টা করছেন, সেই ফল পাওয়ার জন্য আপনাকে অন্তর থেকে ধার্মিকতার রাজ্যের প্রবেশ করতে হবে। আপনি লক্ষ্যে দেখানোর জন্য, ধর্মকর্ম দেখানোর জন্য যদি করেন, তাতে আপনি কিন্তু ফল পাবেন না। আপনার জন্য ঈশ্বরের কাছে কোনো পুরস্কার নেই। পরমেশ্বরের বচন আমাদেরকে কি শেখায়? যে আমরা যদি কখনো উপবাসও করে থাকি, তাহলে সেই উপবাসের কথা যেন কেউ জানতে না পারে। অর্থাৎ আপনার ভক্তি সেটা অন্তরে থাকবে, বাইরে দেখানোর জন্য নয়। কিন্তু ভক্তি নয়, ভক্তিটা আপনার অন্তরের আত্মিকভাবে থাকবে, আত্মিকভাবে। তবে আপনার ভক্তি অন্তরের মধ্যে থাকবে। আপনি বাইরে কাউকে দেখানোর জন্য কখনোই ধার্মিকতার কাজ, কোনো কাজ কখনোই করবেন না। পরমেশ্বর বলছেন, যদি আপনারা এরকম করেন তাহলে তাদের জন্য পরমেশ্বরের কাছে কোনো পুরস্কার নেই। আগে বচনে কি বলছে? অতএব তুমি যখন দান করো তখন তোমার সম্মুখে তুড়ি বাজাইও না, যেমন কপটীরা লোকের কাছে গৌরব পাইবার জন্য সমাজগৃহে ও পথে করিয়া থাকে। আমি তাহাদিগকে বা তোমাদিগকে সত্য বলিতে তোমরা আপনাদের পুরস্কার পাইয়া গিয়েছ। পরমেশ্বর বলেছেন যে দানকর্ম এই সমস্ত কিছু নিঃস্বার্থভাবে করতে। এবং আপনারা অনেকেই দেখবেন যে অনেক কিছু দান, 10 টাকা দান দেওয়ার পরে মাইকে ঘোষণা করে দেয় যে আমি 10 টাকা দিয়েছি, অমুক ব্যক্তি তমুক ব্যক্তির নামে ব্যক্তি 10 টাকা দিয়েছেন। আবার দেখবেন যারা ভিখারিকে 10 টাকা দান করছে তারা সেলফি তুলে নেয়, কারণ তারা নিজেদেরকে জাহির করতে চায় যে আমরা ভিখারিকে 10 টাকা দিয়েছি। কিন্তু পরমেশ্বর কি বলছেন যে তোমরা যদি কোনো ভালো দান ধর্মের কাজ করো তাহলে ঢাকঢোল পিটিয়ে সবাইকে জানানোর কোনো প্রয়োজন নেই। প্রভু এই সমস্ত লোকের উদ্দেশ্যে কি বলছেন? বলেছেন যে এই সমস্ত লোক কপটি, চালাক, চতুর, তারা চাতুরির সঙ্গে জীবন ধারণ করতে চায়। তারা ঈশ্বরের রাজ্য স্থাপনের জন্য কোনো দান ধ্যান কর্ম কিছু করে না। তারা যা করে নিজেদেরকে জাহির করার জন্য করে, নিজেদের প্রতিপত্তি বিস্তার করার জন্য করে। এই সমস্ত ব্যক্তিদেরকে প্রভু বলেছেন এরা কপটি লোক, এদেরকে প্রভু কখনোই পছন্দ করেন না। এই সমস্ত লোক মন থেকে খুবই খারাপ, শুধু সিম্প্যাথি আদায়ের জন্য, সিম্প্যাথি গেইন করার জন্য এই সমস্ত কাজগুলো করে থাকে। এরা অন্তর থেকে, মন থেকে কখনোই এগুলো করে না। আপনি যখন দান ধ্যান কর্ম করবেন না, তখন শুধু আপনার সাথে পরমেশ্বর থাকবে, কারণ পরমেশ্বর গোপনে দেখেন, তার প্রতিফলন তিনি গোপনেই দেন। তাই আপনি যে কাজটা করবেন পরমেশ্বরের আড়ালে, চোখের আড়ালে নয়। আপনি যে কাজটা করছেন, দান ধ্যান ধর্মকর্ম যা করছেন, তা পরমেশ্বরের চোখের অগোচরেই হচ্ছে, চোখের সামনেই হচ্ছে। তাই আপনার দান শুধু যেন পরমেশ্বরের জানে, যে জগতের সংসারে কোন মানুষ যেন জানতে না পারে আপনি কি করছেন, আগে বচনে কি বলছে। কিন্তু তুমি যখন দান করো তখন তোমার দক্ষিণ হস্ত কি করিতেছে তাহা তোমার বাম হস্তকে জানিতে দিও না। প্রভু পরমেশ্বর কিন্তু কখনোই বলছে না যে তোমার যা আছে তুমি সব দান করে দাও, তুমি নিঃস্ব হয়ে যাও, তোমার কাছে কিছু রাখার দরকার নেই, এমনটা কিন্তু বলছে না। মানে আপনাদের যা যথাসাধ্য চেষ্টা করা, আপনাদের ইচ্ছার মতো, মানে ইচ্ছার মধ্যে, আপনাদের সামর্থ্যের মধ্যে যা আছে আপনারা মন থেকে সেটা দান করুন। আর আপনি যখন কোনো চার্চে বা মণ্ডলীতে দান করেন, আপনি সম্পূর্ণ না দেখেই দানটা দেন এবং সেই দান দিয়েই সেই চার্চের পাস্টারের বা পালকের জীবন ধারণ হয়। তার ঘর আছে, সংসার আছে, পরিবার আছে, সেই পরমেশ্বরের রাজ্য স্থাপনের জন্য এক জায়গা থেকে অন্য জায়গায় যাচ্ছে, তার খরচ আছে। সেই সমস্ত খরচ আপনার যখন দান আপনি দিচ্ছেন, সেই দান দিয়ে সে কিন্তু তার জীবন ধারণ করতে পারে, তার জীবনটা পরিচালিত হয়। তাই পরমেশ্বরের এখানে বলছেন যে আপনি যে দানটা দিচ্ছেন, আপনার সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে যে দানটা দিচ্ছেন, সেই দানটা আপনার ডান হাতে করে যে দানটা দিচ্ছেন সেটা যেন বাঁ হাতে না জানতে পারে। অর্থাৎ আপনি যে দানটা দিচ্ছেন, আশেপাশের লোক, আপনার আত্মীয় স্বজন কেউ না জানতে পারে। আপনি স্ব ইচ্ছায় নিজের তাগিদে পরমেশ্বরের সাক্ষাতে আপনি দান করুন। আপনি কাউকে জানানোর জন্য, নিজের সিম্প্যাথি জ্ঞানের জন্য, গেনের জন্য, নিজের প্রভাব প্রতিপত্তি খাটানোর জন্য দান না করে আপনি সম্পূর্ণ ঈশ্বরের সাক্ষাতে বা সাক্ষ্যতে ঈশ্বরের সম্পূর্ণ ঈশ্বরের রাজ্য স্থাপনের জন্য দান করুন। আপনার ঈশ্বরকে আপনি খুশি করুন। আর কাউকে না আগে বচনে কি বলছে, এইরূপ তোমার দান যেন গোপনে হয়, তাহাতে তোমার পিতা যিনি গোপনে দেখেন তিনি তোমাকে ফল দেবেন। দেখুন, আমরা যখন দান করি কোনো গরিবকে বা কোনো চার্চে বা কোনো মণ্ডলীতে বা যে কোনো ব্যক্তিকে যখন আমরা দান করি, তখন কিন্তু আমরা সেই ব্যক্তিকে দান দিচ্ছি না, আমরা পরম পরমেশ্বরকেই সেই দান দিচ্ছি। আর সেই দানের প্রতিফল পরমেশ্বর কিন্তু আমাদেরকে দেবেন। এই কারণেই পরমেশ্বর বলেছেন, কারণ পরমেশ্বরের নিচে এসে প্রত্যেক মানুষের চাহিদা বা প্রয়োজন তার হাতে স্বয়ং তুলে দিচ্ছেন না, আমাদেরকেই তিনি সৃষ্টি করেছেন। আমরা যাতে একে অপরের পাশে দাঁড়াই, একে অপরেরকে সাহায্য করি, যাতে আমরা আমাদের মনের পরিচয় দিই ঈশ্বরের কাছে। সেই কারণেই পরমেশ্বর বলছেন যে তোমরা তোমাদের মনের পরিচয় দাও, তোমরা কেমন, তোমাদের মন কেমন। আর সেই কারণেই আমরা গোপনভাবে, গুপ্তভাবে আমাদের দান কার্য সফল করব। আমরা যাকেই দান করব সেটা আমরা কাউকে বলবো না, কাউকে জানাবো না, শুধু পরমেশ্বরের উপস্থিতিতে আমরা দান করব। আর আমরা এই দানটা করছি সেই ব্যক্তিটাকে না, আমরা পরমেশ্বরকেই দান করছি। দেখুন, আপনি যদি দান না করেন, কেউ কি জোর করে আপনার কাছ থেকে খাটিয়ে নিতে পারবে, নেবে, ছিনতাই করে নিতে পারবে? আপনার মনের তাগিদে, আপনার অন্তরের ইচ্ছাতে আপনি যখন কারো হাতে কিছু তুলে দিচ্ছেন, কোনো খাবার তুলে দিচ্ছেন বা কোনো পয়সা দান করছেন, তখন কিন্তু আপনার অন্তরের ইচ্ছাটা প্রকাশ পাচ্ছে। আর আপনার অন্তরটা ঈশ্বর জানতে চান, আপনার অন্তরে কতটা প্রেম রয়েছে, কতটা দয়া রয়েছে, কতটা মায়া রয়েছে, কতটা করুণা রয়েছে, সেটাই ঈশ্বর দেখতে চান। তাই আপনার অন্তরের দানটাই আপনি কাউকে দিন। আর আপনি যদি এইভাবে দান করেন, পরমেশ্বর আপনাকে তার প্রতিফল অবশ্যই দেবে। আপনি ভুলে যে গেলেও পরমেশ্বর কিন্তু ভুলবে না। পরমেশ্বর কারো ঋণ রাখে না, পরমেশ্বর প্রত্যেকের ঋণ মিটিয়ে দেয়। আপনি যখন দান করছেন তখন আপনি দান করছেন না, আপনি পরমেশ্বরকে ধার দিচ্ছেন। আর সেই ধার পরমেশ্বর কখনোই রাখবে না। সেই ধার আপনাকে সুদে আসলে পরমেশ্বর অবশ্যই মিটিয়ে দেবেন। 3 নম্বর পয়েন্ট কি? 3 নম্বর পয়েন্ট হচ্ছে অপরকে ক্ষমা করে দেওয়া। এই বিষয়ে আমরা যদি মথি তার 6 অধ্যায় থেকে 6 অধ্যায় তার 14 পদ থেকে 15 পদ পড়ি, তো সেখানে লেখা আছে, কারণ তোমরা যদি লোকের অপরাধ ক্ষমা করো তবে তোমাদের স্বর্গীয় পিতা তোমাদেরকেও ক্ষমা করবেন। দেখুন, আমরা প্রত্যেকেই মানুষ, রক্তে মাংসের মানুষ, আমাদের দ্বারাই ভুল ত্রুটি হয়ে যায়, আর সেই ভুল ত্রুটি আমাদেরকে পরমেশ্বর এখানে ক্ষমা করতে বলছেন। আমরা যদি অপরের অপরাধ ক্ষমা করি তাহলে পরমেশ্বর আমাদের অপরাধ ক্ষমা করবেন। এখানে পরমেশ্বর আমাদেরকে বলছেন, যদি আমরা মানে আপনারা দেখেন যে কোনো ব্যক্তি তার অপরাধের জন্য আপনার কাছে অনুতপ্ত, সে আপনার কাছে ক্ষমা প্রার্থী, তার হৃদয়ে মায়া দয়া মানব মানে মমতা প্রেম সব রয়েছে, সে ভুলবশত কোনো অপরাধ করে ফেলেছে, তার জন্য আপনার কাছে ক্ষমা চাইছে অন্তর থেকে, তাহলে আপনার কিন্তু সেই ব্যক্তিকে ক্ষমা করে দেওয়া উচিত। পরমেশ্বর এই কথাই বলছে, যদি আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়ে কেউ ক্ষমা না পায়, তাহলে আপনিও কিন্তু পরমেশ্বরের কাছে ক্ষমা প্রার্থী হয়ে ক্ষমা পাবেন না। কারণ কোনো মানুষই দোষ ত্রুটিহীন নয়, রক্ত মাংসের মানুষই পাপ অপরাধ হয়েই যায়। তাই আপনার পরমেশ্বরের কাছে ক্ষমা পাওয়ার আগে আপনাকে যদি কেউ আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়, তাকে কিন্তু আপনাকে ক্ষমা করে দেওয়া উচিত। যত বড় দোষী মানে করে থাকুক না কেন, আপনার মানুষ হিসেবে কিন্তু ক্ষমা করে দেওয়া উচিত। বাকি তার হিসাব কিতাব যা আছে পরমেশ্বর সেটা দেখে নেবেন। কিন্তু আপনার উচিত সেই ব্যক্তি যদি আপনার কাছে ক্ষমা প্রার্থী হয় অন্তর থেকে, তাহলে তাকে সবার প্রথমে ক্ষমা করে দিন। আগের বচনে কি বলেছে? কিন্তু তোমরা যদি লোকদিগকে ক্ষমা না করো তবে তোমাদের পিতা তোমাদেরও অপরাধ ক্ষমা করিবেন না। যে কোনো ব্যক্তি যদি আপনার অপরাধী হয়ে থাকুক না কেন, অন্তর থেকে আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়, তাহলে আপনার উচিত সবার প্রথমে তাকে ক্ষমা করে দেওয়া। কারণ আপনিও কিন্তু মানুষ, অর্থাৎ আপনার দ্বারাও কোনো না কোনো অপরাধ বা দোষ হয়েছে। আপনি তাকে মনুষ্য হিসেবে ক্ষমা করে দিন। পরমেশ্বর তার হিসাব কিতাব ঠিক সময় করে নেবেন। আপনাকে তার প্রতি বিদ্বেষ রাখার কোনো প্রয়োজন নেই। আপনি তাকে ক্ষমা করে দিন, পরমেশ্বর তার হিসাব করবে সময় হলে। তো চতুর্থ পয়েন্ট হলো চিন্তা না করা। এই বিষয়ে মথিলিখিত সুসমাচার 6 অধ্যায় 31 থেকে 32 পদ পড়লে বা অতএব ইহা বলিয়া ভাবিত হইও না, কি ভোজন করিব বা কি পান করিব বা কি পরিব, কেননা পরজাতীয়রাই এই সকল বিষয়ের চেষ্টা করিয়া থাকে। তোমাদের স্বর্গীয় পিতা তো জানেন যে এই সকল দ্রব্য তোমাদের প্রয়োজন আছে। বন্ধুরা, পরমেশ্বর আমাদেরকে চিন্তা করতে কেন বারণ করছেন? কারণ আমরা যেমনটা চিন্তা করি তার ছায়া, তার প্রভাব আমাদের জীবনে কিন্তু পড়ে। তাই আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, সবসময় পজিটিভ চিন্তায় থাকতে হবে। আমরা যদি নেগেটিভ চিন্তার মধ্যে থাকি তাহলে সেই নেগেটিভ প্রভাব আমাদের জীবনের উপর পড়বে। তাই কোনো বন্ধু, কোনো বিশ্বাসীর চিন্তার মধ্যে থাকা উচিত নয়। আপনার সমস্ত দয়াভাব চিন্তা আপনি পরমেশ্বরের ওপরে দিয়ে দিন। আপনি সর্বদা আনন্দে থাকুন, পরমেশ্বর আপনার চিন্তাকে বয়ে নিয়ে যাবে।